ধৈর্যের বাঁধ ভাঙল তিস্তা পাড়ের চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের। স্কুল দপ্তর অভিযানে রাজপথে দেশ গড়ার কারিগরেরা। মুখ্যমন্ত্রীর আশ্বাসে যে চিড়ে ভেজেনি সেই আঁচ আগে থেকেই মিলছিল রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। বুধবার সেই আঁচ ছুঁয়ে ফেলল সদ্য চৈত্রের বৃষ্টি ভেজা Jalpaiguri জেলার তিস্তা পাড়ের রাজপথ। এদিন সকাল থেকেই শহরের টাউন ক্লাব স্টেডিয়ামের সামনে সমবেত হতে থাকে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। এরপরেই ফেস্টুনে নিজেদের দাবি তুলে ধরে মিছিল এগিয়ে যায় পিডাব্লিউডি মোড়ে অবস্থিত জেলা স্কুল পরিদর্শক কার্যালয় চত্বরে। মিছিল শুরু হতেই বহিঃপ্রকাশ ঘটে অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া দেশ গড়ার কারিগরদের মধ্যে। এই প্রসঙ্গে মিছিলে পা মেলান চাকুরিহারা শিক্ষিকা সেলিনা আক্তার জানান, Jalpaiguri তে নবম দশম শ্রেণীতে দুশো একচল্লিশ জন এবং এগারো বারো শ্রেণীতে আশি জন রয়েছি। আজ ডিআই অফিসে আমাদের দাবি রাখতে যাচ্ছি। এখানে সুরাহা না হলে আমাদের নেতৃত্ব যেমনভাবে বলবে সেই অনুযায়ী আগামীতে আন্দোলনের পথ খুঁজে নেওয়া হবে।
কি যাব না, কি ইনস্ট্রাকশনস আছে? সত্যি কথা বলতে কোনো প্রপার ইনস্ট্রাকশনস নেই। বলেছে আপনাদের ইন্ডিভিজুয়াল সেটা ব্যাপার, যেটা আপনারা নিজে মনে করবেন, যেটা মনে করবেন সেটাই করবেন। সেকেন্ডলি, স্যালারির ব্যাপারটা কি আছে, স্যালারির ব্যাপারেও কোনো প্রপার ইনস্ট্রাকশনস নেই। ওনাদের হায়ার অথরিটির সাথে ডিসকাশনস চলছে, কিন্তু এখনো পর্যন্ত টিল ডেট কোনো ইনস্ট্রাকশনস নেই। পুরোটাই আপ টু টোয়েন্টিথ এপ্রিল, কারণ ডিআই ম্যামের হাতে সেই পোর্টালটা টোয়েন্টিথ এপ্রিল অবধি উনি একটু যদি চেঞ্জেস করতে হয় উনি করতে পারেন। আমরা এটাও বলেছি যদি কোনো ইনস্ট্রাকশনস হয় তাহলে আমাদের জানাতে। উনি আশ্বাস দিয়েছেন যে আমাদেরকে উনি জানাবেন যদি কোনো রকম ইনস্ট্রাকশনস আছে। বাট আমাদের অনিশ্চয়তা, গভীর অনিশ্চয়তার মুখে আমরা আছি আপাতত দাঁড়িয়ে। কোনো নিশ্চয়তা নেই আজ বাদে কালকে কি হতে চলেছে, কারণ ওনার হাতে কোনো ইনস্ট্রাকশনস, প্রপার গাইডেন্স আমাদের, আমরা বললাম, জিজ্ঞেস করলাম কি গাইড করছেন, স্কুলে যাওয়া, স্যালারি কি করব, নাথিং। উনি একটাই বলছেন কোর্ট যেভাবে অর্ডার দিয়েছে সেটা আপনার কাছেও আছে, আমার কাছেও আছে। আমারও হাতে কি চেয়ারে বসে আমি আপনাকে পার্সোনালি কোনো গাইড করতে পারি না এই চেয়ারটায় বসে। তো আপনারা নিজেদের সেই সিদ্ধান্ত নেবেন, নিজেরাই কি করবেন।
অ্যাকচুয়ালি আমাদের কিন্তু ধরেই নেওয়া যায় আমাদের সব শেষ, কারণ স্যালারির স্মুথনেসটা কিন্তু নষ্ট হয়েছে। আমি জিজ্ঞেস করেছি ম্যাডাম এটা তো অ্যাবনর্মাল লাগছে বিষয়টা, এতদিন নিশ্চয়ই হয়নি, এরকম ইনস্ট্রাকশন আসেনি। বলছে হ্যাঁ, এটা স্মুথনেসটা নষ্ট হয়ে গিয়েছে after getting the court order. আমরা এখন আলোচনা করে ডিসিশন নিই আমরা এখন কি করবো। আমরা বাড়ি যাব না, কিন্তু আমরা বাড়ি যাব না, কারণ প্রত্যেকটি জায়গায় আমরা ইন্টারনালি ব্যাপারগুলো আমাদেরকে বুঝতে হবে। আমরা পথে নেমেছি, আমরা শেষ হয়ে গিয়েছি, আমরা সবকিছুই হারিয়েছি, আমাদের আর হারানোর ভয় নেই, আমরা ট্রমার মধ্যে আছি। তো যাই হোক, আমরা এখন ডিসকাস করব।